বারুইপুরে চক্রবর্তী পাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে পুড়ল একটি স্করপিও গাড়ি সহ নানান জিনিসপত্র। গিঞ্জি এলাকা এবং রাস্তা শুরু হওয়ার ঢোকার ক্ষেত্রে বাধা পায় দমকল। দমকলের একটি ছোট গাড়ি কোনো ক্রমে ঢুকে আগুন নেভানোর চেষ্টা করে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বারুইপুরের চক্রবর্তী পাড়ায় জলাভূমি ভরাট করে বেআইনিভাবে একটি অস্থায়ী ঘর বানানো হয়, যে ঘরের মধ্যে প্লাইউড গাড়ি সহ নানান পদার্থ মজুদ ছিল বলে অভিযোগ। কোনো রকম বৈধ নথিপত্র ছাড়াই দশ থেকে পনেরো জন এই ঘরের মধ্যে থাকতো বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, News Bharat twenty four hours.
আমাদের বাড়ি গিয়ে দেখলাম ওনাকে বসে রাস্তার ধারে নিয়ে বসিয়ে রেখেছে, নিয়ে মাথায় ব্যান্ডেজ ফ্যান্ডেজ করা রয়েছে।
আচ্ছা, কি দেখলেন? হ্যাঁ,
ওটা ওরাই ওরাই নাকি টেপ ফেপ নিয়ে এসেছিলো। টেপ ফেপ নিয়ে আসার পরে মাথায় বেঁধে রেখেছিলো। আমরা আবার নিয়ে সঙ্গে সঙ্গে আমার অটো করে তুলে নিয়ে আমার থানায় প্রথমে থানায় ডায়েরি করে হসপিটালে নিয়ে এলাম। এখানে
কারা এসছিল?
উনি উনি নিজে বলছে চারটে চারটে লোক এসেছিলো, এসে প্রথমে কাস্টমার সাথে এসছে, আসার পরে ওনাকে নাকি জড়িয়ে ধরে জড়িয়ে ধরে ওই সব জিনিসপত্র সব ধরে রেখে বেঁধে রেখে ওনার বাড়িতে যা জিনিসপত্র ছিল নাকি সব নিয়ে চলে গেছে। তারপরে কুটিয়ে ওরা আবার নিজেরা আবার ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে বেঁধে রেখে চলে গেছে।
আহ, ডাকাত দল এসছে?
কি ডাকাত এসেছিল?
ডাকাত বলছে তো ডাকাত,
সে মতো ডাকাতিই হলো।
সে মতো ডাকাতি হবে।
ও যে যার লেগেছে তার নাম কি?
কি নাম কি ওনার?
জাকির জাকির হোসেন মল্লিক।
আপনার নাম?
আমার নাম হাকিম শেখ।
ঘটনাটা কোথায় হয়েছে?
ক- কত কতটা কতটা আতঙ্কে রয়েছেন আপনারা তো প্রতিবেশী?
আমরা ভীষণ আতঙ্কে আছি। আমরা আপাতত আমাদের ওখানে আমরা নিয়ে চলে আসার পরে শুনলাম পুলিশ গেছে, এখন ওনার ওখানে গিয়ে তদন্ত করছে, তদন্ত হচ্ছে।
দিনের উপরে টাকা দিয়ে আতঙ্ক না।
ঘটনাটা কোথায় হয়েছে?
বারুইপুর বিশলিকতলা পুরাতন বাজার, বিশলিক ষোলো নম্বর ওয়ার্ড।
ওনারা যখন নমাজ পড়েছে, নমাজ পড়ে এসে মানে ঢুকছে, যখন নমাজ পড়ে যখন ঢুকছে তখন চারজন ওরা দাঁড়িয়ে ছিল।
নিচু নিচু।
ওরা ঢোকার সঙ্গে সঙ্গে ওরা ঢুকেছে চারজন।
হ্যাঁ
বললো আমরা খাট দেখবো, খাট দেবো বলে যখন ওনার বাড়িতে গিয়েছি দেখছি, ওরা জিজ্ঞাসা করলো তোমার মিস্ত্রি কোথায়?
হ্যাঁ
বললো মিস্ত্রি খেতে গেছে, আসছে।
হুম।
এবার তার মধ্যেই ব্যাস ইতিমধ্যে ওরা মারধর যখন করেছে দু চার উনি চেল্লাচ্ছিল, চেল্লাতে ওনার পরনে লুঙ্গিটা ছিল, লুঙ্গিটা নিয়ে মুখ বেঁধেছে, তাতেও চেল্লাচ্ছিল। ওনার টেপ ছিল, টেপ টেপ দিয়ে পুরো জড়িয়ে ভেলে দিয়ে মেরেছে, মারধর করেছে। ওখানে যা ছিল আর কি সব নিয়ে চলে গেছে।
আহ, হাতে কি ছিল বলতে পেরেছেন?
চারজনই ছিল। ভোজালি ছিল, ভোজালি,
আগ্নেয়াস্ত্র তো বা ধারালো অস্ত্র নিয়ে এসেছিল?
হ্যাঁ ভোজালি ছিল,
কি ক- কিসে করে এসেছিল ওরা?
বাইক নিয়ে এসেছিল।
আচ্ছা, এটা কোথায় হয়েছে?
এ বিশালগিতলা, পুরাতন বাজার বিশালগিতলা আর কি, বিশালগিতলা অটো গ্যারেজ আছে, অটো গ্যারেজ একদম কাছে, দুটো অটো গ্যারেজ আছে ওখানে, অটো গ্যারেজের কাছে বাইক।
ওরা কি নিয়ে এসেছিল? বাইক নিয়ে। দু- দুটো ক- ক-
হ্যাঁ ওনার বাড়ি যা টাকা পয়সা ছিল বা রূপোর, আরও বলছি ওনার উপর প্রায় মানে চার পাঁচশোটা কয়েন ছিল, রূপোর কয়েনটা হ্যান তেন যা ছিল সে সব নিয়ে গেছে।
বাড়ি না দোকান?
বাড়ি প্লাস দোকান, উনি বাড়িতেই দোকান তো ওনার,
আচ্ছা,
কিসের দোকান ছিল? কিসের দোকান?
ফার্নিচার, পুরানো ফার্নিচারের দোকান ওনার।
আপনার নাম কি?
আমার নাম ফারুক লস্কর।
আপনারা নিয়ে এলেন?
হ্যাঁ আমি আমরা নিয়ে এসেছি।
আপনার ওয়ার্ডে
ডাকাতি, কি বলবেন?
অ্যাকচুয়ালি ওনার যে পুরনো আহ, আলমারি আর পুরনো উম, খাটের দোকানও বাইরে থেকে কিনে এনে করে। নামাজ পড়ে এসে বাড়িতে ঢুকেছে। ওনার বক্তব্য অনুযায়ী আমি যে দেখি উনি বলছেন ওই রক্ত আছে, মাথায় রক্ত, চোখে রক্ত। তো ওনাকে হসপিটালে পাঠানো হলো। তো উনি বললেন যে আমাকে এখানে এসে উম, বেঁধে ফেঁধে, মুখ বেঁধে, হাত বেঁধে রেখে দিয়ে গেছে। আমি এক ঘন্টা পর বাইরে বেরিয়ে লোকজন ডেকে আমি তারপর অটো করে পাঠালাম হসপিটালে। পুলিশকে বললাম, পুলিশ এলো। এখন কি হয়েছে পুরো ব্যাপারটা আমরা জানি না। তিন চারটে লোক এসেছিলো, ওদের যে পুরনো কাঠ ফাট থাকে সেই নিয়েই মেরেছে নাকি।
আচ্ছা, এই আহ, পুলিশ প্রশাসনকে কি বলবেন এই ব্যাপারে?
পুলিশকে সঙ্গে সঙ্গে ফোন করার পর ওরা দশ পনেরো মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে চলে এসেছে।
আপনার নাম আর কি?
Ashis Debroy, councillor, ward number ষোলো।